নমস্কার। এক ছিল বুড়ি, তার চোখে অনেকদিন ধরেই সমস্যা হচ্ছিল। তিনি এক চোখের ডাক্তারকে চোখ দেখাতে গেলেন। ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, দয়া করে আমার চোখটা সারিয়ে দিন। আমার চোখ সেরে গেলে আপনাকে আমি খুব দামি একটি উপহার দেব। আর হ্যাঁ, আমার বাড়িতে গিয়ে চিকিৎসা করতে হবে ডাক্তারবাবু। ডাক্তারটি বললেন, ঠিক আছে, আপনি আজ বাড়ি চলে যান, আপনি চলে যান, কাল থেকে আমি আপনার বাড়িতে গিয়ে আপনার চোখের চিকিৎসা শুরু করব। অতএব পরদিন ডাক্তারবাবু যথাসময়ে বুড়ির বাড়িতে এসে দেখলেন বুড়ির ঘরে নানা জিনিসপত্রে ভর্তি। বাহ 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 বাহ, অনেক জিনিস। আর ঘরে তো আর কেউ থাকে না, বুড়ি একা। এইসব ভেবে ডাক্তারের এক দুষ্ট বুদ্ধি জাগলো। বুড়ির মূল্যবান জিনিসগুলি দেখে ডাক্তারের বেশ লোভ হলো। এরপর তিনি প্রায় রোজই বুড়ির বাড়িতে আসতে লাগলেন। এসে বৃদ্ধার চোখে একটি মলম লাগিয়ে দিলেন আর বললেন, এবার আপনাকে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকতে হবে। এবং সেই ফাঁকে ডাক্তার প্রতিদিনই একটা একটা করে মূল্যবান জিনিস সরাতে লাগলেন। দিনের পর দিন এমনি করেই বুড়ির সব জিনিসগুলি যখন ডাক্তারের নেওয়া হয়ে গেল, তখন তিনি বুড়িকে বললেন, আপনার চোখ ভালো হয়ে গেছে, এবার আমার বকশিসটা দিয়ে দিন। বুড়িটি বকশিস দিল না এবং কোনো উত্তরও দিল না। ডাক্তার এবার বুড়ির নামে আদালতে নালিশ করলেন এবং আদালতে বুড়িটিকে হাজির করালেন। বিচারক তখন বুড়িটিকে বললেন, চোখ সারলে ডাক্তারকে তো বকশিস দেবেন বলেছিলেন, এখনও তা দেননি কেন? বুড়িটি বলল, চোখ তো আমার সারেনি, বরং আমার আগের থেকে চোখ আরও বেশি খারাপ হয়েছে। বিচারক বললেন, কি করে তা বুঝলেন? বুড়িটি বলল, ডাক্তার চিকিৎসা করার আগে আমার চোখের অবস্থা এমন ছিল যে আমার ঘরের মূল্যবান জিনিসগুলি বেশ ভালোই দেখতে পেতাম, এখন আমি সেগুলির একটিও দেখতে পাই না। বুড়িটির কথা শুনে বিচারক সব বুঝতে পারলেন এবং ডাক্তারকে কঠিন শাস্তি দিলেন।